আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরেও কাছে সবার জন্য অনেক অনেক ভালো অনেক অনেক ভালোবাসা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজকে নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি। ইয়া দেখুন, আমি কাঁচামরিচগুলোকে বটু বটু ফেলে নিয়েছি। তারপর আপনার নিচে দিয়ে একটু খোলা নাহলে ফুটে যাবে, একটু ফুটা করে দিয়েছি। নিচের নিচের অংশটা আমি কেটে নিয়ে ফেলছি যেন ফুটে না যায়। অনেক সময় মরিচ টাললে ফুটে যায়, ফুটে বাইরে চলে আসে, এই জন্য আমি নিচে দিয়ে কেটে নিয়ে ফেলছি। একটু করে গুঁড়াটা একটু কেটে নিয়ে ফেলছি। এবার মরিচগুলোকে ভালো করে টেলে নিচ্ছি। আজকে মরিচ ভর্তা বানাবো। আপনারা কিভাবে মরিচ ভর্তা বানান অবশ্যই কমেন্টসে বলে যাবেন। মরিচ ভর্তাটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও খায়। মরিচ টালা হয়ে গেছে, এখন মরিচগুলোকে বাটনাতে নিয়ে নিচ্ছি। মরিচ, কাঁচামরিচ, ধনে পাতা, ধনে পাতা বেশি করে দিয়েছি, কাঁচামরিচ, রসুন কুচি দিছি, সবগুলো একসাথে নিয়ে নিলাম। এতটুক যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা অনুরোধ করতেছি, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। ভালো না ভালো না লাগলো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ফুল করে দিবেন, দয়া করে অনুরোধ করতেছি আপনাদের মাঝে ফুল ওয়াচ পূরণ করে দিবেন। বন্ধুরা, এবার আমি এগুলোকে বাটনার পিসনি দিয়ে পিষে নিচ্ছি। আপনারা কিভাবে ভর্তা বানান অবশ্যই কমেন্টস করবেন। অনেকজনে পাটায় বেটে বানায়, আমি পাটা বাটতে পারি না, আমি এভাবেই বানাই। এটাতে পিস পিষে নিতে পিষে গেলে একটু একটু গোটা গোটা থাকে, আমার কাছে খেতে ভালো লাগে, অনেক মজা ভর্তাটা। কেউ ব্লেন্ড করে বানায়, কেউ পাটায় বেটে নেয়, আমি এভাবে বানাই কারণ গোটা গোটা থাকলে খেতে অনেক মজা লাগে। একদম বেটে নিলে তো একদম মিশ হয়ে যায়, সেই জন্য আমার কাছে এটা ভালো লাগে না। ভর্তা একটু আট একটু গোটা গোটা থাকলে খেতে স্বাদ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে করে জানাবেন। আর কে কে মরিচ ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। দেখুন সব আমি ভালো করে পিষে নিচ্ছি। অবশ্যই ভালো করে পিষে নিতে হবে, নাহলে মিশবে না। মরিচ, ধনেপাতা, কাঁচামরিচ, রসুন কুচি একসাথে মিশবে না, এই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু চটকাইছি এভাবে হাত দিয়ে।
ফুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর দয়া করে একটা লাইক দিবেন, আর নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকজনে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা। আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কমেন্টসে বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।